হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা শুনানির জন্য লিস্টেড। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে পরবর্তী শুনানির ডেট ফিক্সড হয়ে গেল বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার। কবে রয়েছে এই বত্রিশ হাজার মামলাটির শুনানির প্রক্রিয়া এবং নির্ধারিত দিনে কোন সময় এই মামলাটি উঠতে চলেছে, মামলার এই মুহূর্তের কি কি আপডেট রয়েছে, এই দিন কারা কারা শুনানি করাবেন, বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন বিস্তারিত আমরা দেখে নিই। সরাসরি আমরা কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি যে অ্যাপলেট সাইট থেকে যে বিষয়টি, যে এই মামলার ম্যাট নাম্বার আটশো তিয়াত্তর অফ দু হাজার তেইশের এই মামলাটির নেক্সট হিয়ারিং এর ডেট আমরা দেখতে পাচ্ছি তেইশে জুন দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ এই মামলাটি তেইশে জুন পরবর্তী শুনানির ডেট ফিক্সড হয়ে গেল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে। অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মৈত্র স্যারেরা এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি প্রক্রিয়া ঘটাতে চলেছেন আগামী তেইশে জুন দু হাজার পঁচিশ তারিখে। তাদের ডিভিশন বেঞ্চ থেকে এই মামলাটি বিস্তারিত শুনানি করাবেন। ইতিপূর্বে আমরা দেখেছি যে দীর্ঘ তিন দিন ধরে টানা শুনানি হয়েছে। এই মামলার পিটিশন রয়েছে West Bengal Board of Primary Education versus Priyanka Naskar. এই মামলার সঙ্গে প্রচুর পরিমাণে can file কিন্তু কানেক্টেড হয়েছে, সেগুলো ইতিপূর্বে আমরা দেখেছি। সেগুলো পরপর নামগুলো, ক্যান ফাইলগুলো তার বিস্তারিত ডিটেলসটা আপনারা দেখে নিতে পারবেন। তো এখনো পর্যন্ত আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি যে আগের দিনের শুনানি প্রক্রিয়া পর্যন্ত পঁচাত্তর পর্যন্ত can file admission হয়েছিল, কিন্তু তার পরবর্তীতে আরো তিনটি ফাইল can connected হয়েছে। আমরা টোটাল আটাত্তরটি can file দেখতে পাচ্ছি। সদ্য এই মাত্র এক দুদিনের মধ্যেই কিন্তু আরো নতুন can admission হয়েছে কুড়ি তারিখে, এই মাসের কুড়ি তারিখে কিন্তু নতুন can connected হয়েছে এই মামলার সঙ্গে। তবে সমস্ত ক্যান ইতিপূর্বেই অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানিয়েছেন যে তারা সমস্ত তাদের বক্তব্য তারা শুনবেন, তেমনটা যদি গ্রহণযোগ্যতা পায় তাহলে সেক্ষেত্রে তারা সেক্ষেত্রে গ্রান্ট পেতে পারেন। তো এই মামলাটির আমরা দেখে নেব যে যে কজ লিস্ট প্রকাশ করা হয়েছে সেই কজ লিস্টের বিস্তারিত কি কি আপডেট রয়েছে, সেখান থেকে কখন শুনানি করাবেন, চলুন দেখে নিই। আমরা কলকাতা হাইকোর্টের যে ডেলি কজ লিস্ট প্রকাশ করা হয়েছে সেই ডেলি কজ লিস্ট আমরা দেখতে পাচ্ছি মানডে তেইশে জুন দু হাজার পঁচিশ তারিখে সোমবার এই মামলাটির শুনানি প্রক্রিয়া ঘটাতে চলেছে। কোর্ট নাম্বার এগারো থেকে এই মামলার শুনানি প্রক্রিয়া হবে। ডিভিশন বেঞ্চ থেকে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মৈত্র স্যারেরা এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি প্রক্রিয়া করাবেন। তো প্রথম দিকে যে সমস্ত ম্যাটারগুলো রয়েছে, অ্যাপ্লিকেশন ম্যাটার, অ্যাডজয়েন্ট ম্যাটার রয়েছে, গ্রুপ নাইন ম্যাটার রয়েছে, এই সমস্ত বিষয়গুলো পরপর রয়েছে। তো আমরা দেখে দেবো যে সমস্ত বিষয়গুলো আমাদের যে মূল যে বিষয় অ্যাসাইন ম্যাটারের আন্ডারে রয়েছে এই বত্রিশ হাজার চাকরি বাতিলটি। তা আমরা সেই মামলাটি দেখতে পাচ্ছি যে এই মামলার মুখ্য যে জায়গাটা রয়েছে West Bengal Board of Primary Education versus Priyanka Naskar, এই যে মামলা, সেই মামলাটি ম্যাট নাম্বার আটশো তিয়াত্তর অফ দু হাজার তেইশের এই মামলাটি এগারো নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে, অর্থাৎ আগামী তেইশ তারিখে এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা এগারো নম্বর সিরিয়ালের শুনানি প্রক্রিয়া ঘটাতে চলেছেন জাস্টিস মহাশয়রা। তো এই মামলার সঙ্গে টোটাল আমরা একটু আগে যেটা দেখলাম টোটাল আটাত্তরটি can file কিন্তু কানেক্টেড হয়েছে, তা কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে এবং সমস্ত ক্যানগুলো গুরুত্ব সহকারে অনারেবল জাস্টিস মহাশয় তিনি শুনবেন এবং যে সমস্ত ম্যাট নাম্বারগুলো কানেক্টেড হয়েছে তা পরপর কিন্তু আপনারা এখানে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা ম্যাট নাম্বার কিন্তু সমস্ত বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা মূলত এই ম্যাট ফাইলগুলো তারা করেছেন। তো আমরা টোটাল দেখতে পাচ্ছি চুয়ান্ন সিরিয়াল নাম্বার পর্যন্ত, ওদিকে এগারো থেকে চুয়ান্ন সিরিয়াল নাম্বার পর্যন্ত এর মধ্যবর্তী সমস্ত ম্যাট নাম্বার কিন্তু এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার সঙ্গে কানেক্টেড রয়েছে। তো এই মামলাটি কোন সময় বিচারপতিরা শুনানি করাবেন তা কিন্তু এখানে পরিষ্কারভাবে তারা মেনশন করিয়ে দিয়েছেন। তো আমরা দেখতে পাচ্ছি যে এই পজিশনটি যদি আপনি দেখেন এই পজিশনটিতে, তাহলে আমরা দেখতে পাবো এখানে টু পি এম, অর্থাৎ এই বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলাটির টাইম কিন্তু ফিক্সড করে দেওয়া রয়েছে দুপুর দুটো থেকে, লাঞ্চের পরেই এই বত্রিশ হাজারের মামলাটি শুনানি প্রক্রিয়া ঘটাবেন জাস্টিস মহাশয়রা। এখন কোন পক্ষরা শুনানি করাবেন? দেখুন, ইতিপূর্বে আমরা জানি যে বিগত তিন দিন ধরে লাগাতার শুনানি হয়েছে, দুপুর দুটো থেকে চারটেরও বেশি সময় ধরে শুনানি হয়েছে। ইতিপূর্বে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে এজি মহাশয়, কিশোর দত্ত মহাশয় তিনি বিস্তারিত শুনানি করিয়েছেন। তো এরপর জাস্টিস মহাশয় তিনি এই মামলার সঙ্গে শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদের পক্ষ থেকে বিভিন্ন লয়াররা তারা কথা বলবেন, আবার অন্যদিকে চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদের লয়াররা কথা বলবেন। তো সেক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে বেশ কয়েকজন, দুই থেকে তিনজন লয়ারকে তিনি সুযোগ দেবেন এমনটি জানিয়েছিলেন। আর অন্যদিকে বঞ্চিত চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদের পক্ষ থেকে একজন বা দুজন মুখ্য বিষয়ে তারা ভূমিকা পালন করবেন বা কথা বলবেন, একজন মুখ্য ভূমিকা নেবেন, তারপরে কোনো পয়েন্ট মিস আউট হয়ে গেলে অন্য কোনো লয়াররা তাকে অ্যাসিস্ট করতে পারবেন। তো তেইশ তারিখে যে মামলার শুনানির জন্য লিস্টেড হয়েছে সেক্ষেত্রে বিচারপতিরা বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে তাদের বক্তব্য শুনতে পারেন বা শিক্ষক শিক্ষিকাদের বক্তব্য শুনতে পারেন। তো এই দিনও কিন্তু দীর্ঘ সময় ধরে শুনানি প্রক্রিয়া চলবে, মোটামুটি দু ঘন্টারও বেশি সময় ধরে শুনানি প্রক্রিয়া চলবে, কেননা জাস্টিস মহাশয়রা তারা জানিয়েছেন এই মামলাটি দ্রুত নিষ্পত্তি তিনি ঘটিয়ে দেবেন। তবে বিচারপতিদের তাদের যে সমস্ত টেন্ডেন্সি আমরা দেখতে পাচ্ছি যে সবাই যে এই মামলার ক্ষেত্রে সবাই কথা বলতে পারবেন এমনটি কিন্তু নিশ্চিতভাবে বলা যায় না, তার কারণ একই জিনিস যাতে বারবার রিপিটেশন না হয় সেদিকে বিচারপতিরা নজর রাখছেন। এবং এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে সমস্ত লয়ার এবং বঞ্চিত চাকরি প্রার্থীদের লয়াররা তাদের বক্তব্য পরিবেশন করার পর, সাবমিট করার পর যে সমস্ত পয়েন্টগুলোর উপর কনফিউশন থাকবে বা বিচারপতিরা মনে করবে বা প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা যদি মনে করবে যে সেই পয়েন্টগুলোতে তারা বেশ কতগুলো যুক্তি আরো খাড়া করতে চায় বা তুলে ধরতে চায়, সেক্ষেত্রে তারা কাউন্টার আর্গুমেন্ট করবে পরবর্তীতে একদম শেষ পর্যায়ে গিয়ে। এবং তারপরে এই মামলাটির সিএবি হবে এবং বেশ কিছুদিন ধরে এই মামলাটির জাজমেন্ট রিজার্ভ করে রেখে দেবেন এবং তার পরবর্তীতে বেশ কিছুদিনের মাথায় গিয়ে ফাইনাল জাজমেন্ট প্রকাশ করে দেবেন। এখন দেখা যাক আগামী তেইশ তারিখে কি ধরনের আপডেট উঠে আসে তা আমরা পরবর্তীতে নজর রাখবো। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।